আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। wifi কানেক্ট হচ্ছে না, আমাদের যাদের wifi কানেক্ট হচ্ছে না কীভাবে কানেক্ট করব বা এই বিভিন্ন সমস্যা দেখাচ্ছে, এই সমস্যাগুলো কীভাবে সমাধান করব এই ভিডিওতে দেখাবো। আশা করি ভিডিওটি কন্টিনিউ করলে আপনি সব সমস্যার সমাধান করে আপনি wifi কানেক্ট করতে পারবেন, ঠিক আছে? তো এখানে যদি আমি ওয়াইফাইতে চলে যাই, উপরে দেখতে পাচ্ছেন এই যে অলরেডি একটা নোটিফিকেশন আছে, could not connect wifi network, এই না এই এই যে না এই নামের নেটওয়ার্কটা, ঠিক আছে? তো এখানে আমরা ট্যাপ করে ধরে রাখবো ওয়াইফাইটার উপরে, ওয়াইফাইটা অন করে নিলাম। দেখতে পাচ্ছেন Tecno Spark twenty pro plus, এই ওয়াইফাইটা কিন্তু আমাদের কানেক্ট হচ্ছে না। আমরা যদি এখানে সঠিক পাসওয়ার্ডটা দিয়ে দিই, তারপর এখানে কানেক্ট হয়ে যে দেখতে পাচ্ছেন could not connected wifi network এই নামে, ঠিক আছে? তো এটা কানেক্ট হচ্ছে না, কেন হচ্ছে না বা কীভাবে আমরা এই সমস্যাগুলো সমাধান করব, আশা করি আপনি কন্টিনিউ করুন ভিডিওটি, তাহলে হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারবেন। তো প্রথমে আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন এখানে যদি আমরা নিচে চলে যাই সেভ অ্যান্ড নেটওয়ার্ক, এই যে সেভ অ্যান্ড নেটওয়ার্ক এখানে, বা আপনার অন্য কিছু অন্য নামে থাকতে পারে, সে ম্যানেজ নেটওয়ার্ক এরকম কিছু থাকতে পারে, ম্যানেজ নেটওয়ার্কের মধ্যে চলে যাবেন আপনি, ঠিক আছে? তো আপনি ম্যানেজ নেটওয়ার্কের মধ্যে যাওয়ার পর কিন্তু আপনি এরকম পাবেন সেভ নেটওয়ার্ক, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন সেভ নেটওয়ার্ক, সেভ নেটওয়ার্কের মধ্যে ক্লিক করবেন। সেভ নেটওয়ার্কের মধ্যে ক্লিক করার পর আপনার টোটাল লিস্ট দেখাবে। হ্যাঁ, আপনি টোটাল লিস্টের যেই wifi কানেক্ট হচ্ছে না যেটা, সেটার উপরে আপনি এইভাবে ক্লিক করবেন। ক্লিক করে আপনি দেখতে পাচ্ছেন এখানে ফরগেট, ফরগেটের উপরে ক্লিক করবেন। হ্যাঁ, এই ফরগেটের উপরে ক্লিক করার পর এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে বেরিয়ে আসার পর আমি আবার এটার উপরে ক্লিক করছি, তারপরে এখানে আবার সঠিক পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, দিয়ে কানেক্টে ক্লিক করলাম। কানেক্টে ক্লিক করার পরও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হচ্ছে না, could not connect wifi network, ঠিক আছে? তো এখানে তাও হচ্ছে না। তো আমরা এবার কি করব, এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে বেরিয়ে যাওয়ার পর আমি প্রত্যেকটা খুঁটিনাটি দেখাবো, ঠিক আছে? যে আপনি প্রত্যেকটা কিন্তু এখানে করে রাখবেন, আশা করি আপনি হান্ড্রেড পার্সেন্ট উপকারে আসবে, ঠিক আছে? তো এখানে আমরা চলে যাব সেটিংসে, আবার সেটিংসে চলে গেলাম। এখানে সেটিংসে আসার পর এখানে আমরা সার্চ বারে ক্লিক করব, রিসেট। তো রিসেটে ক্লিক করব। অবশ্যই এটা কিন্তু ফোন রিসেট নয়, ঠিক আছে? এটা সেটিং রিসেট আমরা করে দিব। তো এখানে রিসেটে ক্লিক করার পর আমরা একটু ওয়েট করব, এখানে রিসেট অপশনে কি আছে, এই যে দেখতে পাচ্ছেন রিসেট অপশন, রিসেট অপশন চলে আসছে। এখানে আপনার রিসেট সেটিং বলেও করতে পারেন, ঠিক আছে? মানে সার্চ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন রিসেট অল ডাটা, এটা কিন্তু নয়, অল ডাটা রিসেট ফ্যাক্টরি এটা নয়, ঠিক আছে? আমরা করব কি reset wifi mobile and Bluetooth, এখানে ক্লিক করব, বা রিসেট সেটিং, ঠিক আছে? Reset wifi mobile and Bluetooth এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনি যে কোনো একটা সিম এখান থেকে সিলেক্ট করবেন, ঠিক আছে? তো আমি একটি সিম সিলেক্ট করছি। এখানে কি কি সমস্যা, this will reset All network settings including wifi, mobile data, Bluetooth, ঠিক আছে। তো মোবাইল ডাটা আপনি যেতে থাকে যদি থাকে না কেন, অন্য অন্য কারণে কিন্তু আপনি রিসেট করতে পারেন। আপনি যে কোনো একটি সিম এখানে সিলেক্ট করে সেটা রিসেট সেটিং এখানে ক্লিক করবেন। নিচে এই রিসেট সেটিংয়ে ক্লিক করার পর আপনি এখানে ফোনের নেটওয়ার্কটা ফোনের পাসওয়ার্ডটা চাবে, সেটা এখানে দিয়ে দিবেন। তা আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। আবার রিসেট সেটিং এখানে আবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে প্লিজ ওয়েট, এই যে দেখতে পাচ্ছেন network setting have been reset, মানে এখানে রিসেট হয়ে গেছে। এবার আমরা কী করবো, রিসেট হয়ে যাওয়ার পরে এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে বেরিয়ে যাওয়ালাম। বেরিয়ে যাওয়ার পর আমরা এবার কি করব, এই ফোনটাকে আমরা রিবুট মেরে দিব। ফোনটা এই যে রিস্টার্ট বা রিবুট যেটাই থাকুক না কেন, মানে আপনার ফোনটা অফ হয়ে সুইচ অফ হয়ে আবার অন হবে, ঠিক আছে, সেটা মেরে দিবেন। তো এরপর আমরা কি করব, এটা করার পরে আমরা এখানে ট্রাই করব, এখানে আবার ট্রাই করব, সেটা আশা করি হয়ে যাবে। ওয়াইফাইয়ের মধ্যে ট্যাপ করে ধরে এখানে Tecno Spark twenty four plus এই ওয়াইফাইটার মধ্যে আমরা ক্লিক করলাম। এবার আমরা সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিব, পাসওয়ার্ডটা দিয়ে কানেক্ট করব। কানেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তো মানে আমাদের সেটিংসে problem ছিল, কানেক্ট হয়ে গেছে। এরপরে যদি না হয় তারপরে কী করবেন আপনি, দেখুন এখানে কিন্তু কানেক্ট হয়ে গেছে, এই পর্যন্ত কিন্তু আপনি থেমে থাকবেন না, ঠিক আছে, মানে ভিডিওটি। তারপরে আপনি কি করতে হবে, যদি আপনার নাও হতে পারে, এই পর্যন্ত আসে নাও হতে পারে, তো সেক্ষেত্রে আপনাকে করতে হবে, আপনি অবশ্যই দেখতে হবে তার নেটওয়ার্ক আছে কি না, ঠিক আছে। তার যে ফোনটা থেকে আপনি ই করছেন, মানে আপনার কি বলে ওয়াইফাই শেয়ার করছেন, তার নেটওয়ার্ক ঠিক আছে কি না, এবং কি আপনি যদি ওয়াইফাই ডাইরেক্ট লাইন থেকে করে থাকেন তাহলে সেখানে অনেক সময় কিন্তু নেট থাকে না, ঠিক আছে। এবং কি আপনার প্রথম কারণটা দেখবেন আপনি, সে কিন্তু আপনার যে পাসওয়ার্ডটা দিয়েছে সেই পাসওয়ার্ডটা কিন্তু পরিবর্তন করছে কি না, ঠিক আছে। পরিবর্তন করলে কিন্তু আপনার এইভাবে এই সেটিং করে কখনো কাজ হবে না, অবশ্যই সেই পাস অরিজিনাল পাসওয়ার্ডটা কিন্তু তার কাছ থেকে নিতে হবে আপনাকে, ঠিক আছে। এবং কি আপনাকে যদি সে রিসেট আপনি কী বলে, সে যদি আপনাকে ব্লক করে থাকে, ঠিক আছে, আপনার যে ইটা আছে, আইডিটা আছে, আপনার যে ফোনটা আছে, সে যদি ব্লক করে থাকে তাহলে কিন্তু আপনার এই সমস্যাগুলো দেখাবে। অবশ্যই কিন্তু তার তাকে আপনি তার ফোন থেকে বা কম্পিউটার থেকে দেখে নেবেন সে আপনাকে ব্লক করেছে কিনা, ঠিক আছে। তো যদি ব্লক করে থাকে তাহলে বিভিন্ন সমস্যা দেখাবে, আপনি কখনো কানেক্ট করাতে পারবেন না, ঠিক আছে। আর যদি আপনি এই যে ফোনের সমস্যা থাকে, এই যে আপনি যে সেটিংগুলো দেখালাম, অবশ্যই এগুলো করলে কিন্তু আপনি এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়ে যাবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দেবেন, একটি লাইক মাস্ট বি। আর যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই কিন্তু ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।